এটাই হবে বাইতুল হারাম, মসজিদ হারাম, এটাই হলো মসজিদ হারাম বাইতুল্লাহ, এটাই কাবা। বিবি হাজেরা তখনও জানে না, কিন্তু আকাশ থেকে আওয়াজ হচ্ছে ইন্না হাযা বাইতুল্লাহ, তুমি যে জায়গায় আছো এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাবা। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। ইন্না হাযা বাইতুল্লাহ, এটাই হচ্ছে ওই যে কাবা। তুমি জেনে রাখো রে বিবি হাজেরা, ইবনে ইবনে হাজাল গোলাম আবুহু, এই জায়গার ভিতরে বাইতুল্লাহ হবে, এই জায়গার ভিতরে কাবা হবে, গোটা পৃথিবীর মানুষ কাবাটা তোয়াফ করবে, গোটা পৃথিবীর মানুষ তোয়াফ করবে। এই যে বর্তমান বছর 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 50 লাখ 52 লাখ করে হাজি মক্কার কাবা ঘর শুধু হজের মৌসুমে চলে যায়। এই যে কাবা, আকাশ থেকে আওয়াজ হচ্ছে বিবি হাজারা, এটাই হচ্ছে বাইতুল্লাহ, ইবনা হাজাল গুলাম আবুহু, এই ঘরটা তোমার এই কোলের 7 মাসের বাচ্চা যখন বড় হয়ে যাবে, এই ছেলেটা এবং এই ছেলের বাবা বাইতুল্লাহ নির্মাণ করবে। একটু জোরে সুবহানাল্লাহ কোন। এবার মার অন্তরটা খুশি হবে কিনা বলে, আমার ছেলে আল্লাহর ঘর নির্মাণ করবে, এখানে এসে গেছি। তাই তখন আওয়াজ হচ্ছিল বলে কি, হে ইব্রাহিমের স্ত্রী তুমি চিন্তা করো না, ওয়া ইন্নাল্লাহা লা ইউজিউ আহলাহু, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের বংশের লোককে, মসজিদের তত্ত্বাবধান লোককে আল্লাহ কোনোদিন ধ্বংস করে দেবেন না। এটা বাতাস থেকে আওয়াজ পেয়ে গেল। আওয়াজ যদি পেল পেল, উনি থমকে বসে দেখলেন, আওয়াজ হলেন, অন্তরে খুশি হলেন, কিন্তু হযরত ইব্রাহিম যেখান থেকে এগিয়ে গেল ওর দিলে আর কুলাইছে না। কি করে আমি বিবিকে রেখে আসলাম, আমি কোথায় রেখে আসলাম, আমার ছেলেকে রেখে আসলাম, আমি আর যেটা কার কাছে দেব? কোরআনে কারিমের ভিতরে একটা দোয়া আছে, যেদিন ইব্রাহিম করেছিল, একটু এগিয়ে যে উটের পৃষ্ঠ থেকে তিনি নামলেন, নামার পরে হযরত ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত শুরু করে দিলেন, মাবুদ মাবুদ গো, তুমি তো জানো তোমার হুকুমে। তখন দোয়া পড়েছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন। মাবুদ মাবুদ গো, আমার বিবি বাচ্চাকে তুমি তো জানো এমন জায়গাতে রেখে আসলাম যে জায়গায় কোনো ক্ষেত খামার নাই, যে জায়গায় কোনো ফল ফলাদি নাই, যে জায়গায় কোনো আবাদ নাই, যে জায়গায় কোনো কিছু নাই, যে জায়গায় কোনো খাদ্য কিছু নাই। মাবুদ, অমন মরুভূমির জায়গাতে তোমার হুকুমে আমার কলিজার টুকরা ইসমাইল এবং আমার বিবিকে আমি রেখে আসলাম গো আল্লাহ, তোমার কাছে দোয়া করি। ইনদা বাইতুকাল মুহাররাম, আমি রেখে আসলাম তোমার ঘরের নিকটে, তোমার বাইতুল মুহাররম, তোমার বাইতুল্লাহর নিকটে রেখে আসলাম। রব্বানা লিউকিমুস সালাতা ফাজাল আফিদাতাম মিনান নাস, তোমার কাছে দোয়া করি আল্লাহ, আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে এই মসজিদে নামাজ পড়বে গো আল্লাহ, ওই মানুষগুলির জন্য সহায় সামনে তার তুমি ব্যবস্থা করে দাও। তারপরে বললেন, বলে কি তহবি ইলাইহিম, মানুষের অন্তর আমার বিবি আমার বাচ্চার দিকে তুমি নরম করে দিও গো আল্লাহ, তাদের দিকে তুমি মাইল করে দিও। ওয়ারযুকুহুম মিনাস সামারাত, যে কোনো শুরুতে আমার বিবিকে আমার বাচ্চাকে তুমি ফল ফলাদের দ্বারা তুমি রিস্কের ব্যবস্থা করে দাও। এই দোয়া করে চোখের পানি মুছে হযরত ইব্রাহিম আবার 1200 কিলোমিটার রাস্তা চলে গেলেন। মনে যা কয়দিন? 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন কষ্ট করে চললেন, পানি খাচ্ছেন, বাচ্চাকে দুগ্ধ পান করাচ্ছেন, একটা খেজুর খাচ্ছেন, বাচ্চাকে দুগ্ধ পান করাচ্ছেন। 2, 4, 5 দিন যাওয়ার পরে খেজুরও শেষ, পানিও শেষ। বিবি হাজেরা নজর করে দেখলেন পানি নাই, নিজে পানি পান করাতে পারে না, বুকের স্তন শুকিয়ে গেল, বুকের স্তনে দুগ্ধ সঞ্চার হয় না। কেমন করে ইসমাইলের মুখের ভিতরে দুগ্ধটা দেবে? ইসমাইল ছটফট করছে, গলা শুকিয়ে গেছে দুগ্ধ পান করার জন্য, পানি পান করার জন্য। 7 মাসের 8 মাসের বাচ্চা ইসমাইল পানির জন্য এমন করে কান্না করছে, দুগ্ধের জন্য কান্না করছে, শুকিয়ে গেছে। নিজে মরুক কোনো কথা নাই, কিন্তু মা নিজের চোখের সম্মুখে কোনোদিন ছেলে মেয়েকে মরতে দেখতে পারে না, মার এটা সহ্য হয় না। যখন দেখলেন আমার ইসমাইল ছটফট করে দুগ্ধ বেগরে পানি বেগরে মারা যায়, তখন চিন্তা শুরু করে দিলেন, দেখি তো কোনো কেমন করে পানির ব্যবস্থা করতে পারি নাকি। হযরত ইসমাইলকে জমিনের উপর গাছের নিচেই তিনি শুয়ে দিয়ে দিলেন। শুয়ে দিয়ে দৌড়ে চলে গেলেন ওই টিলার উপরে, চলে গেলেন সাফা পাহাড়ের দিকে। টিলার উপরে দেখি কেউ কে পাই নাকি, ওদিক দিয়ে কোনো লোক যায় নাকি, এরকম করে সাফা পাহাড়ের দিকে গেল। কিন্তু সাফা পাহাড়ের দিকে নজর করে দেখে কেউ কে দেখা যায় না। দৌড়ে চলে গেল মারওয়া পাহাড়ের দিকে। ওখানে একটা টিলা আছে, দেখি কোনো কিছু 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 পাই নাকি, কাউকে দেখা যায় নাকি। একটা তফসিরের ভিতরে লেখে মারওয়া পাহাড়ের দিকে স্ফটিকের মতো বালু ঝিলমিল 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 করছিল, চোখের দ্বারা দেখা যায় পানি জ্বলছে, পানি জ্বলছে। এগিয়ে গেল, দৌড়ে গেল, না পানি নাই, মরুভূমি বালুকাময় চিকমিকে স্থলে ঝরছে, পানি নাই গো। আবার দৌড়ে দেখা সাফা পাহাড়ের দিকে পানির মতো দেখা যায়, আবার তিনি দৌড়ে চলে আসলেন। এরকম করে তিনি 7 বার চক্কর দিয়েছে। জোরে বলেন কয়বার? জোরে বলেন কয়বার? 7 বার সাফা এবং মারওয়া পাহাড়ে তিনি চক্কর দিয়েছিলেন, পানি পেলেন না। হঠাৎ করে একটা খসমসের আওয়াজ পেলেন। বুখারীতে লিখছেন, হঠাৎ করে একটা খসমসের আওয়াজ পেলেন। আওয়াজ পেলেন কে রে? এখানে তো মানুষ, আওয়াজ কিসের? আওয়াজটা আসলো কোন দিক থেকে? যেদিকে রেখেছে হযরত ইসমাইলকে ওই দিক থেকে।
এবার তিনি পাহাড় ত্যাগ করলেন, সাতবার পরে ত্যাগ করে তিনি আওয়াজের দিকে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, জিবরিল রে, আর দেরি করিস না, আমার হাবিবের স্ত্রী বিবি হাজেরা আমার প্রতি ভরসা করেই তো এই জায়গার ভিতরে রয়ে গেছে। তার চোখের সম্মুখে নয়নের মণি ইসমাইল ইন্তেকাল হয়ে যাবে, সহ্য করতে পারছেন না মা। তাই এমন করে সাবাবার দৌড়ালো দৌড়ালো দৌড়ালো, জিবরিল রে তুই যা, পানির জন্য এমন ছটফট করছে আমার হাজেরা, তুই চলে যা রে জিবরিল। ইসমাইলের পায়ের যে গোড়ালিটা আছে, যেখানে পাটা ইসমাইল দিয়ে শুয়ে আছে, পায়ের গোড়ালির কাছে তুই তার পাখা দিয়ে একটা গোতা মেরে দে, তোর পাখা দিয়ে একটা বাড়ি মেরে দে, তোর পাখা দিয়ে বাড়ি মেরে দিলে ওখানের মাটিটা যখন ফেটে যাবে, ওখান থেকে তুই ঝর্ণার সাথে জান্নাতের নহরের সঙ্গে তুই মিল করে দে, ওখান থেকে যেন কমকে পানি বের হয়ে যায়। আমার ভাইরা, হযরত জিবরিল ওই যে মাটির ভিতরে আঘাত করছে, আওয়াজটা পেয়েছে বিবি হাজেরা। হাজেরা বিবি দৌড়ে চলে গেল ছেলের দিকে। মনে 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 ভাবছে ছেলে মনে হয় দুনিয়ার ভিতরে বেঁচে আছে কিনা। যায়া দেখে ছেলের পায়ের গোড়ালির মধ্যে থেকে বোমকে পানি উঠতে শুরু হয়ে গেছে। জোরে একবার সুবহানাল্লাহ কোন, খুব জোরে কোন। পানি উঠতে শুরু হয়ে গেছে। পানি যদি উঠছে তখন বিবি হাজেরার সঙ্গে সঙ্গে ওই চতুর্দিকে ঘেরাও করে দিলেন, পানি যেন সরে না যায়, পানিটা যেন এখানে জমা যেন হয়ে যায়, তাই তিনি ঘেরাও করে দিলেন। সহিহ বুখারী শরীফে হাদিস এসেছে, ওই দিন বিবি হাজেরা ওই দিন যদি পানিটা ঘেরাও করে না দিতেন, এই জমজমের পানি গোটা পৃথিবীতে সরতেই থাকতো। কিন্তু তিনি ঘেরাও করে দিলেন। ঘেরাও করে দিলে পানিটা জায়গার ভিতরে জমে গেল। এখনো সেই জমজম কুয়া মক্কাতুল মুকাররমাতে হেরামের কাছে রয়েছে, মা কাবার কাছে রয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আশ্চর্যজনক জিনিস ভিতরে একটা কথা মনে রাখবেন, আজ পর্যন্ত কোটি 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 লিটার পানি তুলছে সৌদি সরকার, গোটা পৃথিবীর মানুষকে পানি দিচ্ছে, কিন্তু এক ইঞ্চি পানি জমজম কুয়ার আজ পর্যন্ত কমাইতে পারে নাই। কি ভাবেন এটা? কি ভাবছেন? কি নাই ইসলামের ভিতরে আমাদের কিসের অভাব? পৃথিবীর জমিনে গোটা পৃথিবীর বৈজ্ঞানিকের রিসার্চ করে যদি বড় বড় মেশিন শুরু করে দেয়, এক ইঞ্চি জমজমের পানি কমবে না। আল্লাহ নহর নিচ থেকে জমজমের পানির সঙ্গে ফিট করে দিয়েছে। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহর উপর ভরসা করেছিল বলে আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের সমাধান করে দিয়েছেন। বিবি হাজেরা পেয়ে গেলেন পানি। তারপরে ওই যে দোয়া করেছিলেন, সেই আমি আর লম্বা ইতিহাসের দিকে আমি যাব না, আমি শুধু এগিয়ে যেতে চাবো। তাহলে আমরা ভরসা করবে কার উপরে?
ভরসা করব কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। প্রত্যেকটা ক্ষেত্রে যেন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যেন আমরা ভরসা করি, প্রত্যেকটা ক্ষেত্রে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা মেনে নেই, প্রত্যেকটা ক্ষেত্রে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকি, প্রত্যেকটা ক্ষেত্রে যেন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যেন আমরা পৃথিবীর জমিনের ভিতরে 100% ভরসা রেখে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই হেফাজতের ব্যবস্থা করবেন। আচ্ছা, আর কতক্ষণ চলবো? আরো 15 ঘন্টা। ওকে, তাড়াতাড়ি আমি সার্ভারটা ঢুকিয়ে দেন, এখন কালেকশন শুরু করুন, জালসা নষ্ট হবে, আমরা পরে করবো না। আমার ভাইরা, আমি বলতেছিলাম, তাহলে আমাদের ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই ব্যবস্থা করে দেবে। এবার আসেন আমার ভাইরা, তারা যা বলেছিলেন এগুলিন যে খেটে গিয়েছিল, তাদের ইমানের তাজাল্লি পৃথিবীর জমিনের ভিতরে কত ছিল? পৃথিবীর জমিনে তাদের ইমানের তাজাল্লি একটা নমুনা শুধু বলছি, তাহলে বুঝতে পারবেন যে তাদের ইমানের তাজাল্লিটা পৃথিবীর জমিনে কত ছিল আর আজকে আমাদের ইমানের তাজাল্লি কতটুকু আছে। আমাদের কথা কেন আল্লাহ রাব্বুল আলামিন শোনেন না, তার কারণটা কি খুব ভালো করে বুঝলেন। আমার ভাইরা, একজন লোকের নাম আপনারা জানেন, আগে নামটা বলছিলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন পৃথিবীর জমিনের ভিতরে একজন মহা আমলদারি লোক। তার জীবনে তো অজস্র কিছু ঘটেছে, অজস্র কিছু তাদের জীবনে পৃথিবীর জমিনের ভিতরে ঘটেছেন। হযরত আবু বকর যখন খলিফাতুল মুসলিমিন, আমার ভাইরা, হযরত আবু বকর খলিফা জমিনের ভিতরে কত আমল করেছেন, আমলের নিদর্শনটা কত, এই ঘটনাটা বর্ণনা করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করে বলেন, আমি হযরত, আপনারা বসেন, আমার তো ওয়াজ শেষ হয়নি আর আমাদের মুখ্য অতিথি আসেওনি, কাজে থেকে একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আর হয়তো 30-35 মিনিট সময় আমার আছে, মুখ্য অতিথি আসবে, আমি ছেড়ে দেব এইটুকু সময়। আমি তো ভাবছিলাম 12টায় ছেড়ে দেবো, ওনার আসতে একটু লেট হলো বলো, সময়টা একটু বেড়ে গেল, তাই তো? যাজ্ঞা ইনশাল্লাহ ওনাকে হয়তো নিয়ে আসবে, আপনারা একটু ধৈর্য ধরুন। এবার আমি বললাম ইমানের তাজাল্লিটা তাদের কেমন।
আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলে কি, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমরা ফজরের নামাজ পড়ার পরে বাড়িতে একটু দেরি করে আমরা গ্রাম গ্রাম দিয়ে ঘুরতাম, কোন মানুষ কোনো বিপদে আছে নাকি। হ্যাঁ, আপনারা বসেন না কেন গো? আপনারা দয়া করে বসেন, আপনারা বসে যান। আমি তো আগেই বললাম, বক্তব্য তো শেষ হয়নি, আমি শুধু টাইমটা ওনার কাছে জেনেছি যে টাইমটা কতক্ষণ। বসে যান। জি, আমি বলছিলাম হযরত আবু বকর সিদ্দিকের ইমানের তাজাল্লিটা দেখুন কত ছিল ইমানের তাজাল্লি জমিনের ভিতরে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হওয়ার আগে হযরত আবু বকর ছিলেন পৃথিবীর জমিনের ভিতরে খলিফা। হযরত ওমর বলেন, আমরা সকাল বেলাতে মানুষের খবর নেওয়ার জন্যে আমরা বেরিয়ে যেতাম, কেমন করে চলে, কে কেমন করে চলে দেখার জন্যে। একদিন আমি গেলাম একটা গ্রামে, আমি চলে গিয়েছি গ্রাম দেখার জন্যে। হঠাৎ করে নজর করে দেখি একটা মহিলা ঘরের ভিতর থেকে রোদন করে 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 কান্না শুরু করে দিয়েছে, কান্না শুরু করেছে। আমি হযরত ওমর মহিলার কান্নার আওয়াজ পেয়ে আমি একটু থমকে দাঁড়িয়ে গেলাম, কেন রে বাড়ির মহিলা এমন করে রোদন করে কাঁদছে? আমি অনুমতি লইয়া বাড়ির ভিতরে প্রবেশ করলাম। আমি প্রবেশ করে জানলাম ওই বাড়ির বৃদ্ধা মহিলা রোদন করে কান্না করতেছে দিনের বেলাতে। তখন জিজ্ঞাসা করলাম, ওগো মা, আপনি এমন করে কান্না করছেন কেন? ওই মেয়েটি বলছেন, ওগো আল্লাহর বান্দা, আপনাকে তো আমি চিনি না, আপনি বা কে আমাকে প্রশ্ন করলেন? বলে, আমি একজন আল্লাহর বান্দা, আপনার কি হয়েছে আমাকে খুলে বলে দিন। তখন মেয়েটি বলছে, ওগো আল্লাহর বান্দা, শুনে নাও, এতদিন আমার স্বামী বেঁচে ছিল জমিনের ভিতরে, আমি একটা গরিব পরিবার, আমার ছোট ছোট কিছু বাচ্চা বাচ্চি আছে, আমার এই পরিবার নিয়ে আমার স্বামী ছিল, ব্যবসা বাণিজ্য কিছু করত, আমার সংসার চলে যেত। আমার বাড়িতে কিছু ছোট ছোট কয়টা বকরি আছে, বকরি দহন করতো, আমার স্বামী এমন করে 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 দিত, আমরা চলে যেতাম। হঠাৎ করে কিছুদিন আগে আমার স্বামী পৃথিবীর জমিতে ইন্তেকাল করেছেন।